তোমার দাদা, এই দাদা আগে শুন, কালকে হের লগে কেডা কেডা ফুটবল খেলছস?
ওই তো আমরা খেলছি দাদা।
আচ্ছা, ব্যাপারটা তোরা সবাই এখানে কতজন বল খেলছস? আজকে অফিসে যাইতে আসিল না, কাজ করে গেছে না কয়েকদিন লগে? তো এখানে কি তোদেরই শুধু কষ্ট আছে, আমরা কোনো কষ্ট নাই? ডিপার্টমেন্ট কাজ করতেছে নি? আমি যেটুকু জানছি, প্রথম আমি কিচ্ছু জানি না, কথাটা বুঝছো? সিচরণ আমারে ফোন করছে জিবি থেকে, ট্রেস লাগাইছি, আমি আমার মতো করে লাগাইছি। এখানে ক্যামেরা, যেখানে যেখানে ক্যামেরা আছে চেক করতেছে। এটা একটা দুর্ভাগ্য, অন স্পটে যেই ক্যামেরাটা আছিল, এই ক্যামেরার মধ্যে স্টোর না, যেটা হচ্ছে ফিশারি কলেজের, এটা হলে একদম ইজি হয়ে যেত। এখন ট্রেস লাগানো হয়েছে, একজন কইছে কালো ত্রিপাল লাগানো একটা গাড়ি, কালো ত্রিপাল লাগানো একটা গাড়ি, গাড়িটার কালার হইতেছে অরেঞ্জ কালার। আরেকজন কইছে কালো ত্রিপাল লাগানো একটা গাড়ি, গাড়ির কালার হচ্ছে লাল কালার। তা রানিং এর মধ্যে চোখের সবার রেটিনা একরকম থাকে না? এই কথা
এই!
কথা শোনো।
এই, একদম না, আমি কইছি। একদম না।
এই গাড়ি ভাঙে না।
একদম না কইছি আমি। সাইড করে দে।
আচ্ছা, শোনো, এই শোনো। এখন কথাটা বুঝো। এখন আমরার ভাই নাই, এই ভাই তোমার একা না, একা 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 সবারই তো, সবার না? মানে আমি তো তোমরারই নাকি না? পুলিশ প্রত্যেকটা ক্যামেরা চেক করতেছে। এখন কালার যেহেতু ট্রেস করা গেছে, আসামি ধরা কোনো কঠিন কাজ না। এখন এসডিপিও সাহেব কই? এই দেবনাথ বাবুরে ডাক দিচ্ছে? না, জানি না, ওনার এডিশনাল এসপির সামনে আমি বলতেছি, আমার কথাটা বুঝবেন। যেহেতু ট্রেস করা গেছে শালবাগান থেকে কামালঘাট পর্যন্ত গাড়িটি, এবং তারা ধারণা করে দিচ্ছে, এটা ক্লিয়ার না কেউ যে এটা বালুর গাড়ি। তো বালুর গাড়ি যদি হয়ে থাকে, তাহলে যে টিপি লাগে তো গাড়ি গেলে বা চালান যেটাই বাইকটাল যেটাই কই আমরা, এই টিপিগুলি চেক করলে অরেঞ্জ কালারের কোন গাড়িটা কয়টার সময় গেছে, এখানে টাইমও ফিক্সড আছে, 10টা, 10:30, 10টা থেকে 11টার মধ্যে 1 ঘন্টা ট্রেস করলেই এই কালারটা আয়া পড়বো। এইবার ধরেন এটা কামালঘাটের রাজার বান্না কিতা জানি আছে না, এইটা না, মোহনপুরের দিকে হয়েছে, তাহলে মোহনপুরের বাইকটা চেক করলে হইব। বা কামালঘাট একটা ইয়ে আছে না, ফরেস্টের ইয়ে, এটা চেক করেন, আর এদিক দিয়ে শালবাগান পর্যন্ত চেক করেন। এখন বিষয়টা হইতেছে, আমারও কিছু দায়বদ্ধ রেসপন্সিবিলিটি আছে। এখন আপনি আছেন, এসডিপিও সাহেব আছেন, এই বিষয়টা ট্রেস করতে কয় ঘন্টা সময় লাগবে? দিন তিন না, কয় ঘন্টা সময় লাগবে? এটা করুন, ঘন্টা হিসাবে করুন। এটা ইজি হয়ে গেছে। যদি একদম আতা পাতা কিছু পাইতেছি না, কোনো ট্রেস করা যাইতেছে না, একটা লক্ষণ তো আছে। একজন হইলে সন্দেহ থাকলে, দুই তিনজন যেহেতু একই কইতেছে, তাহলে এটা ইজি হয়ে যাবো। মানে শালবাগান থেকে আপনি কামালঘাট পর্যন্ত আপনার ইয়ে করতে কত ঘন্টা সময় লাগবে এটা কোনো মানে, বাকিটা আমি দেখতেছি।
কারণ সময়টা আমি কেমনে কইতাম, কারণ আমি বুঝতেছি আপনার যেটা
না, আমার কথাটা
আমরা স্যার পাঠামো, এখনই পাঠামো।
কইতেছেন, আমরা অলরেডি পাঠিয়ে রাখছি।
তুলে আমরা বালুর যে ইয়েগুলো আছে, বালুর গাড়ি
শুধু বালুর কথা কইছি না আমি, যত সিসি
না,
যতগুলো
ক্যামেরা আছে।
সিসিটিভি ক্যামেরা, হ্যাঁ,
রেক আছে, না না, এগুলো তো আমরা অলরেডি স্যার, আমরা অলরেডি
হ্যাঁ,
অলরেডি পুলিশ পাঠিয়ে দেওয়া হয়েছে।
এখন আমি কইছি, আমরা পুলিশ, আমি এত বুঝি না টেকনিক, আমি টেকনিশিয়ান না।
পুলিশ পাঠিয়ে সেটা চেক ব্যাক করতেছি।
আমার এখন মনে করেন ঘন্টা হিসেবে, দাদা আমি কই ঘন্টা হিসাবে আমি 24 ঘন্টা টাইম দেবো। 24 ঘন্টার মধ্যে যদি আসামি না ধরেন পরে আমরা দায়বদ্ধ থাকতাম না। এটা হচ্ছে আমি এইটুকু করে দিতে পারি। 24 ঘন্টার মধ্যে আপনার আসামি অ্যারেস্ট করেন, গাড়ি সিজ করেন, যেটাই করেন করেন, মানে এটা আপনার দ্বারা সম্ভব না অসম্ভব এটা কোনো আমার আমি মনে করি, আশা করি আমি যুক্তির বাইরে কিছু করছি না। এটা এই কথাটা আপনারা করেন, 24 ঘন্টার মধ্যে সম্ভব নেই।
আপনারা কোন
আর তো এটা কথা দেন তাহলে 24 ঘন্টার মধ্যে গাড়ি
আমরা স্যার এর মধ্যে পুরো
আর যদি না হয় তাহলে কিন্তু আমরা আবার করবো।
দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ
আমরা এই 24 ঘন্টার মধ্যে পুরো সিসি ক্যামেরা যতগুলো আছে সবগুলো ট্রেস করে সেটা দেখতেছি আইডেন্টিফাই। আপনারা যেহেতু কইছেন যে দুইটা গাড়ি দিয়ে কইছে, সেরকম কোন কোন গাড়ি দিয়ে আছে আমরা অবশ্যই আইডেন্টিফাই
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটা আশা হলে
করব
এটা লাস্ট টাইম 24 ঘন্টা,
ক্যামেরা আছে।
স্যার।
এরপরে আমরা দায়বদ্ধ থাকতাম না, ঠিক আছে? আর শুনুন আরেকটা কথা, এখন
এই কথা বল না, চুপ।
কি কইতেছে 24 ঘন্টা টাইম কইছি, এখন কি ঠিক আছে নি? 24 এখন শোনো ব্যাপারটা বুঝছো, আমরা এই শবদেহটা কতক্ষণ রাখবো এখানে, আমরা তো করণ কারণ আছে, আমরা তো করণ কারণ আছে ভাই, ব্যাপারটা বুঝতে হইব। আর এটার তো নিয়ম কারণ আছে, করণ কারণ আছে, এইভাবে তো সমস্যা শেষ না, একটা রাস্তা ধরে শেষ করতে হইব নাকি না? আচ্ছা আমার কথা কয় ঘন্টা লাগবে? 24 ঘন্টা ঠিক আছে না?
না না, ঠিক আছে, আমরা এর মধ্যে পুরো চেক ব্যাক করে
এরপরে আমরা জানি না, তাহলে কিন্তু রাস্তা আটকে দেবো। 24 ঘন্টার মধ্যে যদি গাড়ি বা ব্যক্তি অ্যারেস্ট করা না হয় তাহলে শান্তিপাড়া থেকে মেইন রোড 3 দিনের লাগে বন্ধ থাকবো, 3 দিন পর্যন্ত গাড়ি ছাড়বে না, ঠিক আছে নি কথা?
আপনার স্যার, আপনি কোন, আপনি তো এর মধ্যে কিছু কইবেন স্যার? হ্যাঁ, তাইনে যে কথাটা কইছে না, তাইনে যে কথাটা কইছে, আপনি তো একটা কিছু কথা,
হ্যাঁ, 3 দিনের লাগে রোড বন্ধ থাকবো,
আপনি স্যার একটা কিছু কোন
না না, তাই যেটা কইছে অবশ্যই যে আইডেন্টিফিকেশন গুলো দিছে আমরা এগুলো নিয়ে আসি।
না না
এখন পুরা দম অলরেডি আমার যে 3-4টা পার্টি অলরেডি লাগাই দিছি, সিসি ক্যামেরাগুলো কালেকশন করে এগুলো মনিটরিং করতে হইব, রেট্রিভ করার প্রয়োজন পড়লে এগুলো করে আমরা দেখতেছি। এটা আমি এটা রেট্রিভ করতে তো এই সময়ের বেশি লাগার কথা না।
মানে 24 ঘন্টার বেশি লাগতো না তো? আমার কথাটা হচ্ছে এটুকুই। বাস তাহলে সারছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। হ্যাঁ, আমি থাকবো,
24 ঘন্টার মধ্যে যদি না পাই রাস্তা 3 দিন মধ্যে থাকবো, আমরা দাবি একটা ওই।
আমিও থাকবো এই সময়, আমি কিছু করতাম না, আমিও থাকবো।
আমি না না স্যার লোক একটু কথা, স্যার আপনি তো এটা ইয়ে করছেন তো কথাটা, আপনি যে কথাটা কইছেন।
আরে তাই না কথা শোনো, তাই না এইখানে আসে না, তাই না আসে না, অনেক শোনো, আমি আমরা থাইকা 24 ঘন্টার পরে 3 দিন গাড়ি বন্ধ থাকবো যদি না হয়, ঠিক আছে, চলো, ঠিক আছে।
হ্যাঁ।